আসসালামু আলাইকুম এবরিওয়ান কেমন আছো তোমরা আলহামদুলিল্লাহ সকলেই আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছো আমার ভিডিওতে অনেকেই কমেন্ট করেন ভাই বুথের গল্প দেন তাই তাদের জন্য নিয়ে আসলাম আজকে একটা বুথের গল্প যাদের হার্ট দুর্বল তারা আমার এই ভিডিওটা দেখবেন না সবার উদ্দেশ্যে একটাই কথা প্লিজ রাতের বেলা আপনারা কেউ একা একা বাথরুমে প্রবেশ করবেন না রাতের বেলা একা বাথরুমে গেলে আপনি অনেক বড় দুর্ঘটনার শিকার হতে পারেন কথাগুলো এমনি এমনি বলছি না আজকে বই পেয়ে মরতে মরতে বেঁচে ফিরছি বাথরুম থেকে একটু আগে বাথরুমে ঢুকেছি ডুকার সঙ্গে সঙ্গেই হঠাৎ করে কারেন্ট চলে গেল। আমি হয়ে বয়ে দিশে হারা গিয়েছিলাম হঠাৎ করেই সেকেন্ড বাদে আবার কারেন্ট কারেন্ট চলে আসলো কিন্তু আসার পরে যে আমি এমন কিছু দেখবো সেটা কল্পনা করলেও শরীরের লুম দাঁড়িয়েও যাচ্ছে কারেন্ট আসার পর দেখতে পেলাম বাথরুমের এক কুনায় কারো মৃতদেহ বাড়ছে তাও আবার হাওয়ার মাঝে এটা দেখে আমার হার্টবিট বেড়ে যাচ্ছিল মনে হচ্ছিল সেই মুহূর্তেই বয়ে মারা যাব আমি আমি এক দৃষ্টিতে সেই মৃতদেহটার দিকে থাকিয়েছিলাম হঠাৎ করেই যেন মৃতদেহটা আমার দিকে ঘুরে গেল আর তার খোলা চোখ এসে পড়লো বরাবর আমার চোখের দিকে তার চোখগুলো ঠেলে বের হয়ে আসতে চাইছিল এমন ভৌতিক পরিস্থিতিতে যে কারো দম আটকে যাবে অতঃপর আমি এক বুক সাহস নিয়ে সেই মৃতদেহটার কাছে যেতে লাগলাম যত এগুচ্ছিলাম স্পন্দন বাড়ছিল যেতে যেতে এক পর্যায়ে সেই মৃতদেহটা অনেক কাছে চলে আসলো তার কাছেই গিয়ে দেখলাম সেটা আর কারণ নয় একটি তেলা পোকার মৃতদেহ ছিল যেটা মাকড়সার জালের সঙ্গে আটকে উল্টো হয়ে ঝুলেছিল ভাই কেউ গালি দিস না ভাই আমি পানি মানুষ এইসব বুথের ভিডিও বানাতে পারবো না